আপনারা এই সফরকালে আপনি লন্ডন গিয়েছেন এবং সেখানে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাক জনাক তারেক রহমানের সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে। আপনারা ইতিমধ্যে বলেছেন যে এটা আপনাদের সৌজন্য সাক্ষাৎ হ্যাঁ অবশ্যই তো আমরা যেটা লক্ষ্য করলাম যে কিছুদিন আগেও বিএনপি এবং জামাতের মধ্যে কিছুটা বিরোধ সারা দেশে আমরা লক্ষ্য করেছি কিন্তু এই সফরের পর হঠাৎ করে আমরা দেখলাম যে একটা ইতিবাচক দিক পরিলক্ষিত হচ্ছে বিশেষ করে নির্বাচনের সময়ের ব্যাপারে যেমন বিএনপি থেকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া হচ্ছে এবং আপনি বলেছেন যে রোজার আগে এবং হ্যাঁ ফেব্রুয়ারি তো আপনাদের এই যে শীর্ষ বৈঠক এটা অবশ্যই শীর্ষ পোষক দুইটি প্রধান দলের শীর্ষ নেতার মধ্যে বৈঠক হয়েছে তো বাংলাদেশের মানুষ মনে করে এটা শুধুই সৌজন্য বৈঠক নয় বাংলাদেশের রাজনীতির বিষয় এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচিত হয়েছে এবং মানুষের খুব কৌতূহল এবং আমরা আজকেও আমি লক্ষ্য করেছি যে বিভিন্ন মহলে এই বৈঠক নিয়ে আলোচনা হচ্ছে তো আমরা জানতে চাই যে গুরুত্বপূর্ণ রাজনীতির কি কী বিষয়গুলো আলোচনা হয়েছে বিশেষ করে নির্বাচনের বিষয়ে এই যে পতিত স্বৈরাচার ফেস বিচারের বিষয়ে বা অন্য কোনো বিষয় থাকলে আপনি যদি বলুন আমরা আলোকিত হব ব্যক্তি হিসাবে বেগম খালেদা জিয়াও জুলুমের শিকারে পরিণত হয়েছিলেন তিনি একদিকে মজলুম আর একদিকে অসুস্থ দেশ থেকে যাওয়ার আগে আমরা চিন্তা করেছিলাম একটু সাক্ষাৎ হবে কিন্তু যে কোনো কারণেই হোক সেটি আমরা করতে পারিনি বা হয়ে উঠেনি তো ইউরোপ সফরে গিয়েছি একেবারেই কাছের দেশ বেলজিয়াম আবার ইউকেতে আমাদের দুইজনের যাওয়ারও দরকার ছিল তাই সাবনার চিকিৎসা পারপাসে একটা বিশেষ জায়গা যেটা বাংলাদেশে হচ্ছে না তিনিও ওখানে গিয়েছেন আর আমার একজন পরিবারের সদস্য সেখানে থাকে তাদেরকে গত সফরে আমি সময় দিতে পারিনি এবার দিব বলে কথা দিয়েছিলাম তাই গেলাম দুই দিনের জন্য আমরা গিয়েছি প্রথমেই ওনাকে দেখতে যে কোনো কাজ শুরু করার আগে লন্ডনে ঢোকার পরে আলহামদুলিল্লাহ আমরা প্রীত যে তারা আমাদেরকে অতি ভালোবাসা এবং সম্মানের সাথে গ্রহণ করেছে আমাদের মূল উদ্দেশ্যই ছিল ওনাকে দেখা কিন্তু যেহেতু তিনি অবস্থান করছেন তার বড় সন্তান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাসায় সেই কারণে তিনিও থাকবেন এটি স্বাভাবিক তিনি ছিলেন দুইজন বাংলাদেশি মানুষ চা খাইতে গেলে একজনের সাথে আরেকজনের কোনো পরিচয় নাই শুরু করে দেয় আমাদের দেশের রাজনীতির কথা আর আমরা দুই দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ এক জায়গায় বসবার রাজনীতির কোনো কথা হবে না এটা কি বাস্তব এটা বাস্তব না কথা তো হয়েছে কিন্তু আমরা সুনির্দিষ্ট কোনো বিষয়ে কথা বলিনি কখন নির্বাচন হবে কিভাবে নির্বাচন হবে বিচার প্রক্রিয়া কিভাবে হবে না হবে বিভিন্ন বিষয় নিয়ে আমরা সাধারণ আলোচনা করেছি ওইটা ডিসিসিভ কোনো ডিসকাশন ছিল না আর যেটা বলেছেন রাজনীতিতে দুই দলের বিরোধ যদি আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের গত নির্বাচনের দিকে তাকান তাইলে এটা কোনো বিরোধী না সেখানে বাঘযুদ্ধ তো হয়েছে আরও প্রচণ্ড কিন্তু ইলেকশন হয়ে যাওয়ার পরে হ্যান্ডশেক দল চলে গেছে সরকারে আরেক দল বসে গেছে বিরোধী দলে এখন তারা মিলেমিশে তাদের দেশ চালাবে এটাই স্বাভাবিক রাজনীতিতে আমরা চাই মতপার্থক্য থাকুক না থাকলে রাজনীতিবিদরা অন্ধ হয়ে যাবে বন্ধ চোখ খুলে দেওয়ার জন্যই প্রয়োজন মত কিন্তু এও আমরা প্রত্যাশা করি যে এটা যেন মতবিরোধের রূপ না নেই ওইটা পার্থক্য পর্যন্ত থাকুক দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজনীতিবিদরা অনেক সময় বিষয়গুলো খেয়াল করেন না বা করি না এটা করতে হবে যদি আমরা দেশকে ভালোবাসি তাইলে এই ভালোবাসার শ্রদ্ধার জায়গায় মিউচুয়াল রেসপেক্টের জায়গায় আমাদেরকে হবে আমার অপিনিয়ন আমি দেব কিন্তু এটা বলতে পারবো না যে এটাই করতে হবে আমি অপিনিয়ন দিয়ে বলবো যে আমি মনে করি যে এইটা করলে আমার দেশ এবং জাতির উপকার হবে আর এটা আমি করতে দিব না যে যাইছাক এটাও রাজনীতি এবং গণতন্ত্রের ভাষা না করতেই হবে যেমন ভাষা করতে দিবো না সেটাও ভাষা আমি বলতে পারি যে ওই কাজটি করলে জাতি এই প্রতি হবে অতএব এটা হওয়া উচিত নয় কিন্তু আমরা অনেক সময় এই সীমানাটা মানি না মানতে হবে আমাদের তবে স্বাভাবিকভাবে আপনারা জাতি প্রত্যাশা করে আমি নিজেও দেখছি এটা প্রথমে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সাবেক একজন দায়িত্বশীলের ফেসবুকে প্রথমে বিষয়টা আসে যেহেতু এটা কোনো ফর্মাল মিটিং ছিল না এই জন্যে বিএনপিও দেয় নাই আমরাও দেওয়ার কোনো দরকার মনে করি নাই আমাদের ভিজিটের মেইন পারপাসটা ছিল একজন অসুস্থ সম্মানিত সহকর্মীকে দেখা এটি আমাদের নৈতিক একটা দায়িত্বের পর্যায়ে পড়ে আমরা এটি শুধু পালন করেছি এর বেশি কিছু না তবে মিডিয়াগুলা বিভিন্ন বিশ্লেষণ ধর্মী যে আলোচনা করছেন আমি পার্টিকুলারলি মনে করি যে এখান থেকে আমাদের পাওয়ার অনেক কিছু আছে আমি হ্যাপি আলোচনায় সব জিনিস আমার পছন্দ না হইতে পারে কিন্তু ভালো অনেক জিনিস তো উঠেও তো আসতে পারে সেখান থেকে সো এগুলাকে আমরা ওয়েলকাম করি আর একজন যখন কথা বলবে তখন আমি যা চিন্তা করি সেইভাবে কথা বলবে কীভাবে উনি যে চিন্তা করি সেইভাবেই তো কথা বলবে তা আমার তো ওই জায়গা থেকে তার মতামতকে রেসপেক্ট করা উচিত তিনি যা ভালো মনে করেছেন তাই বলেছেন আমি যা উপযুক্ত মনে করব তাই গ্রহণ করব। যেটা আমার জন্য উপযুক্ত মনে মানে মনে করতে পারবো না তা হয়তোবা দুঃখজনকভাবে আমি গ্রহণ করতে পারবো না এটা তো কেউ আমাকে বাধ্য করবে না তা আমরা মিডিয়ার এই চর্চাটাকে আমরা অভিনন্দন জানাই এটা চলতে থাকুক জাতির জন্য কল্যাণকর এখান থেকে সবাই যেন ভালোটা গ্রহণ করতে পারি এবং আমরা সবাই মিলেমিশে জন্য প্রিয় দেশ গঠন করতে পারি আপনাকে ধন্যবাদ